স্বাগতম L_TB_MUSIC-এ, যেখানে আছে সঙ্গীতের ছোঁয়া, ভ্রমণের গল্প আর জীবনের রঙিন মুহূর্ত। আজকে সকালটা শুরু হয়েছে একটানা বৃষ্টিতে। চারিদিকে যেন প্রকৃতি গান গাইছে। বৃষ্টির দিনে গ্রামের সৌন্দর্যটা যেন এক আলাদা রূপ নেয়। মাটির ঘ্রাণটা মনে করিয়ে দেয় শৈশবের সেই দিনগুলো। এই বৃষ্টিতে এক কাপ চা না হলে যেন কিছুই জমে না। ওদের গল্পে থাকে হাসি, থাকে জীবন। এই ছোট ছোট হাসিগুলোই তো গ্রামের প্রাণ। কোনো কৃত্রিমতা নেই, নেই কোনো হিসাব। এই বৃষ্টির দিনে খিচুড়ি আর পুঁটি মাছের ভাজি মানেই আনন্দ। গ্রামের এই সহজ সরল জীবনটাই আসল শান্তি। এই বৃষ্টি ভেজা গ্রাম আমাকে বারবার টানে। এখানে নেই শহরের কোলাহল, আছে শুধু প্রকৃতির মায়া। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমার এই ব্লগ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।